আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এক ভাই আমাদের কমেন্টে আসলে দুর্বার করলা দেখতে চাইছিলেন, তো আসলে ওনার জন্যই আর কি দেখানো। এই যে দেখেন একেবারে নিচ থেকে ফলন আসা শুরু হয়েছে। যতদূর উঠবো শুধু করলা আর করলা আছে আলহামদুলিল্লাহ। এই যে দেখেন, এই যে এখানে দেখেন তিনটা চারটা পাঁচটা আছে একসাথে। পরে প্রত্যেকটা গাছেই আলহামদুলিল্লাহ নিচ থেকে করলা আসা শুরু হয়েছে। অলরেডি এখান থেকে একবার হারভেস্ট হয়েছে, অর্থাৎ নিচের যেই ফলগুলো ছিল ওই ফলগুলো আর কি, যেটা বড় বড় ওই ফলগুলো আমরা হারভেস্ট করে ফেলছি। আর এইটা আবার দু একদিনের মধ্যে আবার এই নিচের এইগুলো নিচের সবগুলো একসাথে হারভেস্ট করে ফেলবো, কেননা নিচে যদি বেশি ফল রাখা হয় তাহলে কিন্তু গাছের গ্রোথ থাইমা যাইতে পারে। এই যে দেখেন ফল আইসা পড়ছে, এই কারণে আমরা রাইখা দিছিলাম। তো নিচে আর কি ফলটা না রাখাটাই ভালো। মাত্র মাচায় উঠছে আলহামদুলিল্লাহ। এরকম প্রত্যেকটা গাছ আসলে এই জমিতে তেমন একটা পরিচর্যা করা হইতেছে না। এই যে দেখেন একেবারে গোড়া থেকে মাথা পর্যন্ত করলা আছে। এই যে এবারে এখানে প্রত্যেকটা গাছে একই অবস্থা। তা আপনারা যারা দুর্বার করলা চাষ করতে চাইতেছেন তারা অবশ্যই কিন্তু করতে পারেন। আমাদের এই যে প্রজেক্টটা, এটা এখনও সাজানো হয়নি, সাজাইলে এটাও ভালো লাগবে দেখতে। এই যে দেখেন এখানে আছে, ওই যে একজন স্প্রে করতেছে। দুর্বারের আসলে সবচেয়ে বড় যেই বিষয়টা সেটা হলো এটার কালার। কালারটা অসাধারণ একটা কালার। এগুলা নিচের ফল, গাছের কন্ডিশন মোটামুটি ভালো আছে। আবার কিছু সার প্রয়োগ করতে হবে। তো আগামীকালকে দু একদিনের মধ্যে হয়তো বা দেখি পানি দিয়ে সারটা দিয়ে দিতে পারি কিনা, আর নাহলে বৃষ্টির জন্য অপেক্ষা করতে হবে। এই যে এটাও ভালো ফল আছে। যাই হোক, এতটুকুই দেখতে চাইছিলেন, দেখাই দিলাম। আসসালামু আলাইকুম।